গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালক কার্যালয় পরিবহন ও বাণিজ্যিক বিভাগ বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা www.railway.gov.bd, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রকাশের তারিখ 13ই জুন 2024। এখানে বলা হয়েছে, বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ এটা মূল বিষয়। তো এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় 1/7/2024 সকাল 9টা। আবারও বলছি, শুরুর তারিখ 1/7/2024 সকাল 9টা। আবেদনের শেষ তারিখ ও সময় 8/8/2024 বিকাল 5টা, অর্থাৎ আগস্ট মাসের 8 তারিখ বিকাল 5টা আবেদনের শেষ তারিখ। তো এখানে পদের নাম, পদ সংখ্যা, বয়স সীমা, শিক্ষা যোগ্যতা, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত আলাপ আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো 4 নং পদে বলা হয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস গ্রেড 20, 8,250 থেকে 20,010 জাতীয় বেতন স্কেল। এখানে পদ সংখ্যা দেওয়া আছে 248টি। বয়স হতে হবে 18 থেকে 30 বছর। শিক্ষা যোগ্যতার মান কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্যান্য এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ 64 জেলায় আবেদন করা যাবে এই পদে। তো 3 নং পদে বলা হয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, জাতীয় বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 18টি, বয়স হতে হবে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো 2 নং পদে বলা হয়েছে ট্রেন কন্ট্রোলার, জাতীয় বেতন স্কেল 11,300 থেকে 27,300, পদ সংখ্যা 27টি, বয়স হতে হবে 18 থেকে 30 বছর। শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন এই পদে।
তো ১ নং পদে বলা হয়েছে ট্রেন এক্সামিনার, জাতীয় বেতন স্কেল 11,300 থেকে 27,300, 12তম গ্রেডে বেতন দেওয়া হবে। পদ সংখ্যা 45টি। বয়স হতে হবে 18 থেকে 30 বছর। শিক্ষা যোগ্যতার মান বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এই পদে চারটা পদে দেওয়া আছে, চারটা পদেই সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে বা আবেদন ফি বাবদ কত টাকা এখানে বিস্তারিত দেওয়া আছে নিচে। তো এখানে আপনাদেরকে বলে দিই যে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন ফি বাবদ এখানে দেওয়া আছে, 2 থেকে দুইটি SMS করে ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা। 1 ও 2 ও 3 নং পদের জন্য 200 টাকা, সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা। আর 4 নং পদের জন্য ট্রেড অ্যাপ্রেন্টিস পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। তো বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন, আবেদনের মাধ্যম অনলাইনে। তো এই ছিল আজকের বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।